শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে সকাল নটা চল্লিশ। তো সকাল থেকে এখনও ব্লগ স্টার্ট করিনি, এখনও শুরু করছি। তো এখন আমার ভাত আর ডাল হয়ে গেছে, সবজি এখনও কাটা হয়নি, সবজিগুলো কাটবো, কেটে তারপর এখন রান্না বান্না শুরু হবে। তো আজকে রান্নার চাপ যেহেতু অতটা নাই, তাই একটু বেলা করেই করছি। তো দেখতে থাকো ব্লগটা। আর আজকে বেশ ভালোই রোদ উঠেছে, আজকে বৃষ্টি একটুও নাই। বৃষ্টি তো কালকে ছিল না, তো কালকে সকাল পর্যন্ত না, কালকে ছিলই না বৃষ্টি, আজকে একটু বৃষ্টি নাই, ভালোই রোদ উঠেছে। আর মেয়ে ওইদিকে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ করে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা তুলে নিয়েছে। আজকে দুটো ঘরের বিছানা ওই তুলেছে, তুলে এদিকে ও পড়তে বসে গেছে। তো কালকে যে চিচিঙ্গাগুলো এনেছিলাম, তো ওগুলো রাতে কালকে সবজি করা হয়নি, ঢেঁড়সটাও আছে, তো ওটা আজকে ঢেঁড়সগুলো ভাজা করবো আর চিচিঙ্গাটা সবজি করবো। বের করে নিয়েছি চিচিঙ্গাগুলো, ঢেঁড়সটা এখন ফ্রিজ থেকে বের করব। আর ফ্রিজে কিছুটা বিট আর গাজরও আছে, তো ওগুলো কালকে ভাবছি, কালকে তো শনিবার নিরামিষ হবে, তো ভাবছি কালকে ওর একটু ভেজিটেবল চপ করবো। তো এদিকে লাল শাকটা কাটা হয়েছে আর ঢেঁড়সগুলো কাটা হয়েছে। তো ঢেঁড়সগুলো তো বললামই যে ভাজা করব, তো ঢেঁড়সটা আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটেছি, নাহলে কাটার পরে ধুলে কেমন ল্যাটপ্যাটগুলো করে ভালো লাগে না। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, এগুলো হচ্ছে মাছের ঝোল হবে, তো মাছের ঝোলের জন্য মশলা করার জন্য এগুলো কেটে নিয়েছি।
ওহো, ধূপকাঠি প্যাকেট নিয়ে এসেছিলাম না গো।
আর এদিকে বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে যে মাংস আর মাছ। তো মাছের পিসগুলো আজকে বেশ ভালোই বড় আছে মনে হচ্ছে। মাংস মাংসটাই বেশি হবে, মাছটা বেশি হবে না, চার পিসই মাছ আছে এখানে। তো মাছটা হচ্ছে বাড়ির জন্য আর মাংসটা হোম ডেলিভারির জন্য, কারণ মাংস খেতে খেতে না আর ভালো লাগছে না একঘেয়েমি মাংস খেতে খেতে। আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ঢেঁড়সটা তো ধুয়েই কেটেছি। এখন মাছ আর মাংসটা ধুবো, তারপর রান্না স্টার্ট হবে। শুধু ভাত আর ডাল হয়েছে, এখন অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় সাড়ে দশটা মানে না সোয়া দশটা বাজে। আর ওদিকে চিচিঙ্গাটা কাটা হয়নি, ওটাও কাটছে ওইদিকে, চিচিঙ্গা আলুর তরকারিও হবে। তো রান্না হতে তো আজকে মনে হচ্ছে বারোটা বেজে পার হয়ে যাবে। তো চলো এগুলো ধুয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
তো এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজা, আর ঢেঁড়সটা প্রায় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে লাল শাক বসিয়ে দিয়েছি আমি, লাল শাকটা একটু হলেই হয়ে যাবে। আর এখানে মাছগুলোকে আমি হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। তো সর্ষের তেল দিলেই বড় মাছ তো, তাহলে ভাজার সময় গায়ে ফুটে না, ভাজতে বেশ সুবিধা হয়। আর এখানে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি সব কিছু ভালো করে পেস্ট করে, আর কিছু গুঁড়ো মশলা যেমন নর্মাল যেগুলো রোজই লাগে ওগুলো সব কিছু দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে আমি করছি হচ্ছে চিচিঙ্গা আলুর তরকারিটা। এটা শুধু পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে হবে, একটু হলুদ লবণ আর নামানোর আগে একটু চিনি দিব, এর মধ্যে কোনো রকম মশলা দিব না। তো এই হচ্ছে এখনকার রান্না। আর এটা হওয়ার পর তারপর একদিকে মাছ বসাবো আর একদিকে মাংস বসাবো। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তো এখানে ভাজবো হচ্ছে এখন মাছটা। তো বড় মাছ না, একটু লবণ যদি দেওয়া হয় তেলে তাহলে লাগে না, মাছটা কড়াইয়ে লেগে ধরে না। তো লবণ দিয়ে নিচ্ছি, তারপর মাছটা ভাজবো। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এখানে ঝোলটাও বসিয়ে দিয়েছি। তো এই থালার মধ্যে একবারে মাছের ঝোলের জন্য আলু, পটল আর মাংসের জন্য আলু সব কিছু একবারে ভেজে নিয়েছি। তো মাছের ঝোলটা মশলা কষে গেছে, এখন আলু আর পটলটা দিয়ে জল দিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে তারপর নামিয়ে নেব। তো এখন বাজে হচ্ছে বারোটা, আর এদিকে রান্না এতক্ষণ সব কমপ্লিট হলো। রান্না করে গরম লেগে গেছে, আজকে প্রচণ্ড গরম, রোদও উঠেছে ভালো, তো গরমটাও বেশ ভালোই লাগছে। তখন একটু বসলাম ফ্যানের হাওয়া খেতে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই রান্নাগুলো।
তো এখানে হচ্ছে মাংস আর ঢ্যাঁড়স ভাজা, লাল শাক ভাজা, ডাল আর হচ্ছে চিচিঙ্গা আলুর তরকারি, তো আর হচ্ছে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকের হোম ডেলিভারি রান্না। মাছের ঝোলটা শুধু বাড়ির জন্য, আর বাদ বাকি সব কিছু হোম ডেলিভারিতে দেওয়া হবে। এখানে টোটাল দশজন লোকের রান্না হয়েছে। আর মাছের ঝোলটা দেখো, মাছের পিসগুলো দেখাই যাচ্ছে না, দেখাই উঠিয়ে দেখাচ্ছি। খাবারগুলো বেরোতে পাঠিয়ে দিলাম রেডি করে। আর এখন সবগুলো ঘর ঝাড় দিতে হবে, সব একদম বালি বালি হয়েছে ঘরগুলো। আর এদিকে সবজি আছে কিছু, ওগুলো সব গুছিয়ে ফ্রিজে একবার ঢুকিয়ে দিব।
পটলগুলো এখন ফ্রিজে রেখে দেবো, নাহলে পটলগুলো হয়তো রাতে রান্না নাও হতে পারে আজকে, শুকিয়ে যাবে বাইরে থেকে।
তারপর জলের বোতলগুলো সব খালি হয়ে আছে, ওগুলো ভরতে হবে।
কুমড়াটাও রেখে দিই।
দেখি কেমন হয়েছে সূর্যি মামা। বাবা, ও তার সাইডে সব আকাশ, আর এটা হচ্ছে বাদল নাকি সাদাগুলা। হুম। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা না সন্ধ্যা বলা যায় না, এখনও সন্ধ্যা লাগেনি, বিকেলই বলছি। এখন বাজে ছটা। তো এখন করবো একটু গোলা রুটি। তো মেয়ের আজকে সাড়ে ছটা থেকে টিউশন আছে, তো পড়ে খেয়ে পড়তে যাবে। তো বললো মা একটু গোলা রুটি করে দাও। তো হচ্ছে কালকে, গতকালকে যখন স্কুল যাবে তখন আমাকে বলছিলো টিফিন করে দেবে গোলা রুটি। তো কালকে আমার সময় ছিল না হাতে একদমই, আর ঘরে ময়দাও ছিল না। তো আমরা মা মেয়ে আবার গোলা রুটি লুচি এগুলো একটু ময়দা দিয়ে খেতে ভালোবাসি, আটারটা আমাদের ভালো লাগে না। তো আজকে আমি একটু আগে গিয়েছিলাম দোকানে, তো দোকান থেকে ময়দা আর শুধু ময়দা এনেছি, তো চিনি চা পাতা ভাবলাম আনবো। তো সকাল থেকে মনে করেছিলাম যে চিনি লাগবে চা পাতা লাগবে নিয়ে আসবো, কিন্তু দোকানে যাওয়ার পরে আমার একদমই খেয়াল ছিল না। আবার যাই হোক গিয়ে আনতে হবে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আজকে প্রায় তিনটার মধ্যে খাওয়া হয়ে গেছে। তো আমার একটু খেতে খেতে পাচ্ছে, তো ওকে পাঠিয়ে দিয়ে সন্ধ্যা দিয়ে তারপর আমি একটু চা করব, দুধ চা গোলা রুটি আমিও একটু খাবো।
অন্ধকার হয়ে আছে, লাইটটা জ্বালা, ওই লাইটটা দে, লাইটটা দে, আরে এই লাইটটা দে, আবার খটখট করছে। হ্যাঁ দিল অন্ধকার করে, ভালো হয়েছে। আরে সামনেটা দেখে দেখে যা। আজকে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন আরও একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।